দিল্লি থেকে ফেরার সময় রাজ্যের বিভিন্ন প্রকল্প ও সেই সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্য নিয়ে আমাদের ক্যামেরাতে প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার।
এখনই যা অবস্থা, তাতে তো কসবা কাণ্ডের মতো ঘটনা একের পর এক ঘটছে। বিভিন্ন জায়গায় তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের যেসব ধরনের ভিডিও বেরোচ্ছে, তো মমতাময় যদি আরও হয়ে যায় তাহলে এই ধরনের ভিডিও আরও পাবো আমরা, আমরা দেখব।
দাদা, একটা প্রশ্ন যে রাজ্য সরকারকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে আগামী 2 সপ্তাহের মধ্যে রাজ্যের যে বেহাল রাস্তা তা ঠিক করতে হবে।
সেটা রাজ্য সরকার পারবে কোথা থেকে? রাজ্য সরকার তো মানেই না যে রাস্তা খারাপ আছে। রাজ্য সরকার মানে যে পথশ্রী করে সমস্ত রাস্তা নাকি একদম চকচকে হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। তাকে তো মানতে হবে আপনার রাস্তা খারাপ, তারপরে না আপনি রাস্তা ঠিক করবেন। রাজ্য সরকারের পয়সা নেই, ভাঁড়ের মা ভবানী। রাজ্যের যে পথশ্রী ছিল সবগুলো হতশ্রী হয়ে গেছে।
এখানেই প্রশ্ন যে পশ্চিম মেদিনীপুরের ডেবরায় গত মাসেই একটি রাস্তা গ্রামের, সেখানে দুজন মারা গেছিল, রাস্তা এত খারাপ চিকিৎসা পৌঁছাতে পারেনি। আজকেও সেখানে এক শিশুকন্যার মৃত্যু হয়েছে। আপনাদের স্থানীয় পঞ্চায়েত সদস্য সেখানে গিয়েছিলেন এবং তাকে বেঁধে রাখা হয়েছে।
দেখুন, রাস্তা করা তো পঞ্চায়েত সদস্যের কাজ না।
গ্রামবাসী
ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সদস্যরা বহুবার পঞ্চায়েতের কাছে গিয়ে বলার পরেও তারা ভারতীয় জনতা পার্টির সেহেতু তারা রাস্তা পান না। এরকম গোটা রাজ্য জুড়ে আমরা আমাদের পঞ্চায়েতের সদস্যরা কী ধরনের বৈমাত্রেয় সুলভ আচরণের সম্মুখীন হচ্ছে, আমরা চাইলে গোটা রাজ্যের লিস্ট দিয়ে দিতে পারবো। যেখানে আমাদের পঞ্চায়েত আছে সেখানে এমনকি বিডিওর দ্বারা বৈমাত্রেয় সুলভ আচরণের সম্মুখীন হচ্ছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা।
শর্ত সাপেক্ষে উত্তরকন্যা অভিযানের অনুমতি হাইকোর্ট। শর্ত সাপেক্ষে।
হাইকোর্টে কি নিতে হলো অনুমতি বিজেপিকে?
না না, এ তো নতুন কিছু নয়। বিজেপি যেখানেই যাবে, বিজেপিকে কোনো রাজনৈতিক আন্দোলন করতে গেলে সেখানে হাইকোর্টে শরণাপন্ন হতে হচ্ছে এবং শরণাপন্ন হয়ে তবে পারমিশন নিতে হচ্ছে। এটাই ডেমোক্রেসি, গণতন্ত্রের অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বড় বড় কথা বলেন এই ডেমোক্রেসি নিয়ে, এই গণতন্ত্র নিয়ে।
মুখ্যমন্ত্রীর সামনেই বিধায়কের বিরুদ্ধে শাউটিং করলো তৃণমূল কর্মীরা নিউ টাউনে।
তো নতুন কিছু নয়। এখন নিউ টাউন থেকে শুরু করে এক একটা জায়গায় যে জায়গায় যে জায়গায় নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, রাস্তাঘাটে মাছ চাষ করার মতো পরিস্থিতি, বা দুর্নীতি, বালি, সিমেন্ট, তার টাকা, সঙ্গে সঙ্গে সিন্ডিকেট, টাকার ভাগ পাচ্ছে না, চিৎকার করছে। যারা চিৎকার করছে না তাদের মুখে টাকা গুঁজে দেয়া আছে, টাকাটা বেরিয়ে গেলেই তখন চিৎকার বেরিয়ে যাচ্ছে।